আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্ক্যাম ট্রেডিং অ্যান্ড ট্রিক্স চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো, আপনারা অবশ্যই সেটা থাম্বনেলে দেখতে পেরেছেন। ফরেক্স মার্কেটে হাজার হাজার স্ট্র্যাটেজি আছে ভাই। সব স্ট্র্যাটেজি দিয়ে শিখে আপনি যে সফল হবেন এমন কিছু না। আ সোশ্যাল মিডিয়ায় হাজার হাজার স্ট্র্যাটেজি পেয়ে যাবেন। মুভিং এভারেজের স্ট্র্যাটেজি, আপনি ডাইভারজেন্স স্ট্র্যাটেজি পেয়ে যাবেন, আইসিটি স্ট্র্যাটেজি পেয়ে যাবেন, এসএমসি কনসেপ্ট দিয়ে ট্রেড করার স্ট্র্যাটেজিগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, আপনাকে পানির মতো শিখাবে সবকিছু। কিন্তু আপনি লাইভে যখন ট্রেড করতে যাবেন, আপনার কোনো স্ট্র্যাটেজি কাজে দিবে না। এর কারণটা কি আপনারা একবার খুঁজে দেখেছেন যে আমি একটা স্ট্র্যাটেজি শিখলাম, সোশ্যাল মিডিয়া থেকে শিখলাম বা ফরেক্স দরবেশদের কাছে থেকে শিখলাম, কিন্তু যখন আমি লাইভে ট্রেড করতে যাচ্ছি স্ট্র্যাটেজিগুলো আমার কেন কাজে দিচ্ছে না? আমরা কখনো এটা বিশ্লেষণ করিনি। আমরা যখন একটা স্ট্র্যাটেজি ফেল করি, আমরা তখন নতুন স্ট্র্যাটেজি খুঁজি। যখন আমরা ইউটিউব বা সোশ্যাল মিডিয়া, যেমন ধরুন ফেসবুক প্ল্যাটফর্ম বা যেকোনো সোর্স থেকে যখন নতুন একটা স্ট্র্যাটেজি পেয়ে যাই, যখন আমাদেরকে শিখায় প্রথম পর্যায়ে মনে হয় এটা আমার কাছে একটা ম্যাজিক স্ট্র্যাটেজি। এটা ব্যবহার করে আমি ফরেক্স মার্কেট থেকে হাজার হাজার ডলার ইনকাম করব। কিন্তু বাস্তবে দেখা যায় কয়েকদিনের ভিতরে আপনা আবা আপনার সেই ধারণাটি পাল্টে যায়। দেখা যায় যে আ অটোমেটিক্যালি ও স্ট্র্যাটেজিটাও আপনার কাজে লাগতেছে না। তাহলে আপনি এখন ফরেক্স মার্কেটে কি করবেন? তখন আপনি হতাশ হয়ে চিন্তা করবেন যে আসলে ফরেক্স মার্কেটে টিকে থাকা অসম্ভব। তখন আপনি গালি-গালাজ করবেন যে আসলে ফরেক্স মার্কেট একটা ফেক একটা মার্কেট। এখানে আসলে ট্রেড করে টিকে থাকা আসলেই কঠিন। আসলে ভাই, এইসব দোষগুলো আপনাদের না বা আমাদের মতো সাধারণ ট্রেডারদের না। এইসব দোষ হলো বড় বড় ফরেক্স দরবেশদের। যারা প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ায় হাজার হাজার তরুণ-তরুণীকে ইনফ্লুয়েন্স করছে ফরেক্স শেখার জন্য। হ্যাঁ, আপনারা আসেন, ফরেক্স মার্কেটে অনেক টাকা আছে। ও আ আপনারা দুই থেকে চার মাসের কোর্সের বিনিময়ে বা ছয় মাসের কোর্সের বিনিময়ে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। অ্যা অমুক পারতেছে, অমুক দশ ডলার থেকে এক হাজার ডলার করছে। এমনকি ইদানিং বাংলা ফ্রড কাজ শুদ্ধ শুরু হইছে ফরেক্স ট্রেডারদের নিয়ে। হ্যাঁ, যে একজন অনেক টাকা ইনকাম করছে, নিজেদের মধ্যে আলোচনা করছে। আমি সব হারাইছিলাম। আবার ফরেক্স করে সবকিছু ঘুরে পাইছি। আসলে এগুলো ইন্সপিরেশনের মূল কারণ নতুন তরুণ-তরুণীদের মধ্যে। এই ইন্সপিরেশনের কারণে হাজার হাজার ছেলেপেলে প্রতিদিন ফরেক্স মার্কেটে ঢোকে। কিছুদিন যাওয়ার পর তাদের আ মূল্যবান তো সময় নষ্ট করে এবং অর্থনৈতিক ক্ষতিগুলোও করে শেষ করে ফেলে দেয়। নিজের কেরিয়ারটা শেষ করে ফেলে দেয়। জাস্ট এর এক নম্বর দোষ আমি দিই ফরেক্স দরবেশদের। যারা টাকার বিনিময়ে কোর্স করানোর জন্য নিজের একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক গ্রুপ আ গ্রুপ তৈরি করে ছেলেপেলেদের নানানভাবে আকর্ষণ করতেছে যে আসেন আমাদের কোর্সটা নেন, আপনি অনেক কিছু করতে পারবেন। ইভেন ওরা ওদের স্ক্রিনশটগুলো শেয়ার করতেছে। আমরা আসলে এত ডলার আজকে ইনকাম করলাম, আলহামদুলিল্লাহ। তার নিচে অনেক ডগিকে দেখবেন, তার নিচে তারা লাইক কমেন্ট করছে, আলহামদুলিল্লাহ আমিও এত প্রফিট করছি। আসলে ভাই এগুলো সম্পূর্ণ ফেক। আ ফরেক্স মার্কেটে আপনি একটা বিষয় চিন্তা করেন। একজন প্রফেশনাল ট্রেডার সে কখনো ইউটিউব প্ল্যাটফর্মে আসবে না, আমার মনে হয় না। সে অযথা এই সময়গুলো নষ্ট করবে না। যে আপনি যদি মাসে লাখ, লাখ টাকা ইনকাম করেন, হ্যাঁ, ইউটিউব এ ভিডিও বানিয়ে আপলোড করে ইউটিউব থেকেও টাকা ইনকাম করার চিন্তা করেন। আ আপনি এত টাকা ফরেক্স থেকে ইনকাম করেন, তাহলে আপনি ইউটিউব এর টাকা কেন খেতে চান? মানে ইউটিউব থেকে এ- এ- টাকা কেন খেতে চান? এবং ইউটিউবের মাধ্যমে আপনার আ অনেক ছেলেপেলেকে ধরেন আপনার আ ফরেক্স শিখানোর জন্য তাদের থেকে দুই থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত নিয়েছেন। এরকমও আমি দেখছি দুই থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়েছে। তারা দুই মাস, তিন মাস। এমনকি অনেকে অ্যা বলে আমি সাপোর্ট দিব। ভাই সাপোর্ট দেওয়া তো দূরের কথা। ও নিজে কখনো লাইভ চে- লাইভ ট্রেড করেনি। ও সারাদিন আপনাকে ওই চার্টের হিস্ট্রিগুলো দেখে, দেখে আপনাকে ট্রেড করাবে যে ভাই এখানে এই যে এখানে ট্রেড আছে, এখানে ট্রেড আছে, এখানে ট্রেড সেটআপ করলেন। এটা এই, এই লজিকে, এই, এই লজিকে। অ্যা আপনাকে এগুলো শিখাবে। এখানে মুভিং এভারেজ ক্রস করছে। আপনি এখানে ট্রেডটা সেটআপ দিলেন, এসএল এইটুকু দিলেন, একটা বিশাল একটা প্রফিট। কিন্তু এখানে ট্রেডটা যে হইছে, মুভিং এভারেজটা যে কাজ করছে, এর মেইন ললেজটা নলেজটা কি ওরা ওটা কখনো বুঝাবে না। কেন এখানে মুভিং এভারেজ কাজ করছে? আবার অন্য জায়গায় কেন কাজ করেনি মুভিং এভারেজটা? মুভিং এভারেজ ক্রস এখানে এখানেও ক্রস করছে। আমি যদি এখানে ট্রে- এখানে এখানে ট্রেড নেই তাহলে আমার এখানে মুভিং এভারেজ ক্রস করছে ক্রস করছে এই ক্যান্ডেল। আমাকে তাহলে এখানে যদি ট্রেড নেই আমার এসএল কত বড় হচ্ছে? আপনাকে এগুলো শিখাবে না। জাস্ট যেখানে মুভিং এভারেজটা কাজ করছে বা জাস্ট যেখানে যে স্ট্র্যাটেজিটা কাজ করছে জাস্ট ওই জায়গাটাই দেখাবে। এখানে আইসা এটা টাচ করছে মুভিং এভারেজ, এখানে সুন্দর একটা ইয়ে হইছে বা আইসিটি কনসেপ্টই ধরেন, হ্যাঁ, মার্কেট যাচ্ছে। মার্কেট ব্রেকটা- ব্রেক অফ স্ট্রাকচার হইতে, হইতে চস করে মার্কেট চলে গেছে। যখন চস হবে হয়তো এখানে একটা ফায়ার ভ্যালু গ্যাপ আছে বা এখানে একটা অর্ডার ব্ল- গ্যাপ আছে। এখানে আসলে ট্রেড ওপেন করে দেবেন। কিন্তু দেখা যায় একটা লেকের ভিতর, একটা পুরো লেকের মধ্যে ওর একটা এক্সট্রিম একটা স্ট্রিম অর্ডার ব্লক থাকে, হয়তোবা দুটা তিনটা আ ফায়ার ভ্যালু গ্যাপ থাকে, ইঞ্জিনিয়ার লিকুইডিটি থাকে, ওভারফ্লো জোন থাকে, হ্যাঁ? তাহলে মার্কেট যখন রিটেস্ট করতে আসবে তখন এই দুই তিন টে পিআই এর মধ্যে কোন পিআইটাকে ট্যাপ করে মার্কেট আবার বায়ে যাবে সেটা কিন্তু কেউ প্রপারলি বলবে না। আপনি ধরুন ফার্স্ট পিআই এ আছেন। ফার্স্ট পিআই এ ট্যাপ করলো, একটা সিগন্যাল উঠলো, আপনি ভাববেন না এখান থেকে আমি ট্রেডটা সেটআপ দেওয়া যায় লজিক্যাল কারণ। কিন্তু দেখা গেল কিছুদূর উপরে উঠে আবার আপনার এসএলটা খেয়ে ফেলল। দ্বিতীয় পিআই আসলো, দ্বিতীয় পিআই এ সেমভাবে আপনার অ্যাকাউন্টটা আ ট্রেডটা ল- লস হয়ে গেল। কিন্তু যখন তৃতীয় পিআই আসবে তখন আপনার আর আ সাহসটা থাকবে না যে তৃতীয় ট্রেডটা ওপেন করি আমি। সো এই বিষয়গুলো ওরা শিখাবে না। ওরা খালি শিখাবে কোথায় থেকে মার্কেট আ মানে আ ফ্রেশ মুভমেন্ট দিচ্ছে, কোথায় আপনার আ স্ট্র্যাটেজিটা কাজ করছে, ওরা এইটুকু শিখাবে। আ এটা হচ্ছে ওদের মূলত প্রধান কাজ। কিন্তু এক জায়গায় যে একটা পারফেক্ট ট্রেড হলো, সেই ট্রেডটা কি কারণে হলো? যে এখানে আমার মুভিং এভারেজটা কাজ করছে এখানে। আমার এখানে আর কি, কি পারফেক্ট আ পারফেক্ট কারণে আমার এখানে মুভিং এভারেজটা সুন্দরভাবে কাজ করছে। এখানে লজিকটা কি এখানে? বা এসএমসি কনসেপ্টের এখানে লজিক কি? এই যে একটা লেগ এখানে, এখানে একটা পিআই, এখানে একটা পিআই, এখানে একটা পিআই। তাহলে এই তিন টে পিআই এর ভিতর এখানে চচ মানে চেঞ্জ অফ ক্যারেক্টার হওয়ার পর এই তিন টে পিআই এর ভি- ভিতর থেকে প্রপারলি কোন পিআই এর ভিতর থেকে মার্কেট রিটেস্ট ব্যাক করবে? এটা ওরা কখনোই বলবে না। কইবে আপনি কনফার্মেশন নেন এখানে। কিন্তু আপনি দেখেন, আপনি যদি এসএমসি বা আ এসএমসি বা আইসিটি কনসেপ্ট অনুসারে ট্রেড নেন, এখানে আপনাকে ল টাইম ফ্রেমে কনফার্মেশন নিতে বলতেছে। ঠিক আছে, এটা মানলাম ল টাইম ফ্রেমে কনফার্মেশন নেওয়া। ঠিক আছে মানলাম, ল টাইম ফ্রেমে আপনি কনফার্মেশন নিলেন। কিন্তু আপনি দেখেন এসএমসি বা আইসিটি কনসেপ্টের আপনি একশো টা ট্রেডের ভিতর যখন আপনার পিআইএ ট্যাপ করবে, আপনি যে ল টাইম ফ্রেমে যান, আমি এটা সিওর বলতেছি একশো টা ট্রেডের ভিতর আপনি যদি এখানে কনফার্মেশন নিতে চান, তাহলে দশটা থেকে পাঁচটা ট্রেডের কনফার্মেশন পাবেন। আর অন্যগুলো ডাইরেক্ট এসে এক টা দুই টা ক্যান্ডেল ফর্ম করে ডাইরেক্ট উঠে যাবে। তাহলে আপনি দশটা থেকে পাঁচটা can a confirmation নিতে চাচ্ছেন। আপনি যদি আ ওয়া- এক ঘন্টা টাইম ফ্রেম দিয়ে স্মার্ট মানি কনসেপ্ট বা এসএমসি মা কনসেপ্ট দুটোই এক মূলত। দিয়ে ট্রেড করতে চান আপনি এক ঘন্টার টাইম ফ্রেমে, তাহলে আপনি প্রপারলি ট্রেড পাবেন। এক সপ্তাহে আপনি চ- নিজের চার্ট এনালাইসিস করবেন যে আ আইসিটি কনসেপ্ট অনুযায়ী এক ঘন্টার টাইম ফ্রেমে ইউরো ইউএসডি পেয়ার হোক বা যেকোনো পেয়ারই হোক এক সপ্তাহে আপনি কয়টা ট্রেড পাবেন? আপনার এক সপ্তাহ ট্রেড করার কোনো দরকার নেই। আপনি জাস্ট এক সপ্তাহ আপনি চার্ট আঁকাবেন। হ্যাঁ? আপনি চার্টটা সুন্দর করে আ মানে আর্ট করবেন। এভাবে চার্টটা আর্ট করবেন যে আপনার আইসিটি কনসেপ্টটা কোথায়, কোথায় কাজে লাগছে? কোথায়, কোথায় আপনার ইন্ডুসমেন্ট হইছে, কোথায়, কোথায় আপনার চেঞ্জ অফ ক্যারেক্টার হইছে, এগুলো দেখবেন। হওয়ার পর আপনার মানে আইসিটি কনসেপ্ট অনুযায়ী কোথায়, কোথায় ট্রেড সেটআপ ছিল। আপনি জাস্ট এক সপ্তাহ একটা পিয়ারে দেখবেন। এক সপ্তাহে একটা পিয়ারে আমা- আমি একটু মনে হয় বেশি বলে ফেলেছি। এক থেকে দুটো ট্রেড পাবেন। একটা পিয়ারে এমন- এমনও হতে পারে আপনি দুই তিন সপ্তাহ ওই ধরনের কোনো ট্রেডই পাবেন না আইসিটি কনসেপ্টে। তাহলে আমরা আইসিটি কনসেপ্ট নিয়ে এত লাফালাফি করি কেন? এত লাফালাফি করি যে আইসিটি কনসেপ্ট অনুসারে আমরা ট্রেড করতে পারব না। হ্যাঁ, বা আইসিটি কনসেপ্টটা খুবই জরুরি। বর্তমান প্রেক্ষাপটে সবচাইতে জনপ্রিয় বা পপুলার স্ট্র্যাটেজি এটা। কিন্তু ঘটনা হচ্ছে আপনি যে আইসিটি কনসেপ্ট শিখলেন, কিন্তু সেই অনুযায়ী আপনি যে প্রতিদিন ট্রেড পাবেন এমন না ভাই। আরেকটা কথা আপনাকে তখন বলবে আপনি ফাইভ মিনিটে যান, আপনি অনেক ট্রেড সেটআপ পাবেন। আপনি পনেরো মিনিটে যান, আপনি অনেক ট্রেড সেটআপ পাবেন। কি কনফার্মেশন নেবে কি ওয়ান মিনিটের। ভাই আপনি ওয়ান মিনিট, ফাইভ মিনিট দেখে আপনি ট্রেড করেন ভাই, আপনার এখানে আপনি টিকে থাকতে পারবেন না। বাস্তবে আপনি টিকে থাকতে পারবেন না। আপনার মতো ট্রেডার এই মার্কেটে আইসিটি কনসেপ্ট অনুযায়ী পনেরো মিনিট, ফা আ পাঁচ মিনিট এবং এক মিনিটের চার্ট দেখে যখন ট্রেড করতে যাবেন আপনি টিকে পা টিকে থাকতে পারবেন না। কারণ পনেরো মিনিট, পাঁচ মিনিট, এক মিনিটের চার্টে সব স্ট্র্যাটেজি প্রপারলি কাজ করে না ভাই। মার্কেটে আপনি যে কনসেপ্টই কাজ করেন আপনার আমার মনে হয় আ যে one hour, four hour, daily time frame এই তিন টে ফলো করা উচিত। এর নিচে যাওয়া ঠিক না। হ্যাঁ, আপনি চাইলে কনফার্মেশন নিতে পারেন পনেরো মিনিটে। কিন্তু আপনাকে জাস্ট লং টাইম ফ্রেমগুলোর বেসগুলো ধরতে হবে। এখন আপনি বলুন ভাই তাহলে one hour ফা আ সরি ওয়ান মিনিট, ফাইভ মিনিট, ফিফটিন মিনিটে কি ট্রেড হয় না তাহলে এই কনসেপ্ট অনুযায়ী? ভাই হয়। কিন্তু ঐরকম নলেজ আপনার এখনো আসেনি ভাই। ঐরকম নলেজ আপনার এখনো আসেনি। আ ইভেন আপনার আপনার যার কাছে আইসিটি কনসেপ্ট শিখছেন, ও মনে হয় আ এত ট্রেড করতে পারে না। ভাই ইউটিউবে সবাই আপনি ইউটিউবে সোশ্যাল মিডিয়া আপনাকে সবাই শেখাতে পারবে। বাস্তবে আপনাকে লাইভ ট্রেড করে কখনো দেখাতে পারবে না। এটা আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম যে এক সপ্তাহ লাইভ ট্রেড করে কোনো আ কাউকে বা তার ফলোয়ারকে দেখাতে পারবে না যে ভাই আমি এই সপ্তাহ বা এই পুরো মাসটা লাইভ ট্রেড করব। আমি যেখানে ট্রেডটা সেটআপ দেব আমি সাথে, সাথে আপডেট দিব। আপনারা চাইলে আমার সাথে ট্রেড সেটআপ করতে পারেন, না চাইলে আপনি ট্রেডটা আ এড়িয়েও চলতে পারেন। আমি ট্রেড সেটআপ করে লাইভ ট্রেড সেটআপ করে সাথে, সাথে আপলোড করে দিব আ যাতে আপনারা দেখতে বা আ দেখতে সুবিধা হয় এবং এই ট্রেডটা যে আমি সেটআপ দিলাম সেটা এখন যে স্ট্র্যাটেজিতেই হোক, এই ট্রেডটা যে এখানে আমি সেল সেটআপ দিলাম, এখানে আমি এসএল দশ পিপস লাগাইছি ধরেন। তো এখানে এসএল দশ পিপস লাগানোর কারণটা কি? আমি এখানে সেল এন্ট্রিটা নিলাম কি জন্য বা কয়টা কারণ কাজ করছে এখানে সেল এন্ট্রি নেওয়ার জন্য? এগুলো যদি সব বিস্তারিতভাবে ট্রেড ওপেন করে সাথে, সাথে শর্ট একটা ভিডিও বানিয়ে যদি ছাড়তে পারে তা সেগুলো যদি তার শ্রোতারা দেখতে পারে তাহলে এটা আ মানে অনেক বেস্ট। কিন্তু এই ধরনের কাজ কেউই করবে না। কেউই করবে না। কারণ কি আসলে ভাই এরা কেউই মূলত সেইরকম ট্রেডার না। এদের অ্যাকাউন্টে অনেক ট্রেড আ অনেক ব্যালেন্স দেখেন। পঞ্চাশ হাজার ইউএসডি ভাই আসলে এগুলো আ আ আপনার হচ্ছে হলো আ গে আ অনেক ফান্ডেড কোম্পানি আছে। সরি অনেক ফান্ডেড কোম্পানি আছে। যেগুলোতে এখানে ওরা চ্যালেঞ্জ দেয়। এখানে ওরা ওই চ্যালেঞ্জটা কিছু ডলারের বিনিময়ে আপনাকে দুই টা চ্যালেঞ্জ পাস করলে আপনার হয়তোবা পাঁচ হাজার, দশ হাজার এ এমনকি এক লাখ, দুই লাখ ডলার পর্যন্ত ওরা দেয়। এমনকি আপনি কোনো চ্যালেঞ্জ গ্রহণ না করে আমি যদি পাঁচ হাজার ডলার নেই, আমি কোনো চ্যালেঞ্জ গ্রহণ করব না। আমি পাঁচ হাজার ডলার নিব। তাহলে হয়তোবা ওরা একটা মোটা একটা অ্যামাউন্ট আপনার থেকে নিবে। হয়তোবা একশো ডলার নিবে।
হয়তোবা একশো ডলার নিবে। ওরা আসলে ওই অ্যাকাউন্টগুলো দিয়ে আপনাদের দেখায় আমরা এই ধরনের ট্রেডার। আর এই ধরনের অ্যাকাউন্ট ক্লিয়ার করে নেওয়ার জন্যে অনেক ভালো, ভালো ট্রেডার আছে। এরা করে কি, এরা ভালো ট্রেডার। এরা করে কি অনেক আ ফান্ডিং অ্যাকাউন্টের আ আপনার হচ্ছে হলো চ্যালেঞ্জ ক্লিয়ার করে দিয়ে কিছু ডলারের বিনিময়ে এই চ্যালেঞ্জটা বিক্রি করে দেয়। তখন ওরা ওগুলো নিয়ে ব্যবসা করে ভাই। আপনি যদি আইসিটি কনসেপ্টের উপরে আপনি যদি ভিডিও বানাতে চান, আমার কথা অনেক ভিডিও আছে এক্কেবারে হেভিওয়েট ভিডিও আইসিটি কনসেপ্টের উপর। অনেক বাংলাদেশি ইউটিউবার আছে ভাই, ফেসবুকার আছে। এরা এই ধরনের কনসেপ্টগুলো তৈরি করতেছে ভাই। এরা দশটা পনেরোটা ভিডিও দেখে খাতায় স্ক্রিপ্ট লেখে সুন্দর স অনুযায়ী ওইভাবে চার্টগুলো তৈরি করে এরা আইসিটি কনসেপ্টগুলো তৈরি আ আইসিটি কনসেপ্টের উপরে একটা ভিডিও বাই করে আপনার কাছে পাবলিশ করে দেয়। আপনি এখন ওই ভিডিও দেখে গদগদ হয়ে গেছেন। আহ! ভাই আপনি তো আমার লাইফ চেঞ্জ করে দিবেন। এত সুন্দর ভিডিও। আ যা দেখে আমি আসলে অ্যা মানে forex market A to Z সব শিখে গেছি। কিন্তু বাস্তবে ভাই ও যা যে ভিডিওটি পাবলিশ করছে ও নিজেই কিছু জানে না। জাস্ট দশটা ভিডিও এনালাইসিস করছে। এনালাইসিস করে আপনার সাথে সুন্দরভাবে স্থাপন করছে। তারপর আপনার চার্ট কোথাও দেখাচ্ছে। নিজে একটা চার্ট বেছে বের করবে, বেছে বের করে আপনার হিস্টোরিক্যাল চার্টগুলো মানে যেগুলো অতীতে ঘটে গেছে। যেমন ধরেন এই যে এটা আ গত সপ্তাহের চার্ট, হ্যাঁ? এ ঘুরে ঘটে গেছে। এই চার্টটা ঘটে গেছে। ও আপনাকে এখানে দেখে, দেখে ট্রেড করাবে যে হ্যাঁ, এখানে ইন্ডিউসমেন্ট হইছে, এখানে ফায়ার ভ্যালু ব্যাক গ্যাপে ট্যাপ করছে। এখন মার্কেট সেলে যাবে। আমাদের উচিত এখান থেকে ট্রেড নেওয়া। ভাই এই এক্সট্রা, এক্সট্রা, এক্সট্রা এগুলো। কিন্তু ও কখনো লাইভ ট্রেড করে আপনাকে দেখাবে না যে আসলে আ মেইন কনসেপ্টটা হচ্ছে এটা। আজকে আমি ট্রেড সেটআপ দিলাম আইসিটি কনসেপ্টের উপরে বা প্রাইস অ্যাকশনের উপরে ট্রেড সেটআপ দিলাম। আমার কাছে এই লজিক কারণ এখানে মনে হইছে। এইজন্য আমি ট্রেডটা সেটআপ দিলেন। আপনারা চাইলে ট্রেডটা আমার সাথে সেটআপ দিতে পারেন। এই ধরনের ট্রেডার বুকে হাত দিয়ে বলতেছি ভাই বাংলাদেশে নেই ভাই। আমার দেখা মতো দুই-তিন জন ভালো ট্রেডার আছে। আমি তাদের নাম বলতে চাই না ভাই, কিন্তু তাদের কখনো আমি ইউটিউব চ্যানেলই খুঁজে পাইনি। তারা জাস্ট টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ এগুলোর ভিতরেই সীমাবদ্ধ। এদের আমি কোনো ইউটিউব চ্যানেল দেখিনি। হ্যাঁ, এরা হচ্ছে ট্রেডার। এরা ভাই এত সময় নেয়। আমি এক ট্রেডারকে মেসেজ করছি, "ভাই আমি আসলে ট্রেড করতে চাই। আপনি তো মাঝে মধ্যে আ মানে ফেসবুকে ছোটখাটো পোস্ট দেয়, তেমন হাইলাইট করে না। মানে ছোটখাটো পোস্ট করে মানে ফরেক্স মার্কেটের খারাপ দিকগুলো তুলে ধরার জন্য আরকি। এগুলো তুলে ধরে ও। তো ভাবলাম দেখি ভাইকে একটু নক করে যে আসলে কি সাজেস্ট করে। পরে ভাইয়ের কাছে একটা মেসেজ দিলাম। কিছুদিন পর আ রিপ্লাই করছে। আমি বললাম, "ভাই আমি ফরেক্স করতে চাই। আপনি কি আমাকে ফরেক্স শিখাবেন?" ভাই সরাসরি বলল, "না ভাই। তবে আ আমাকে কিছু চ্যালেঞ্জ সাজেস্ট করছে। আ আপনি চাইলে এই চ্যানেলগুলো ভিডিও দেখে আগাতে আ মানে ফরেক্স ট্রেড শিখতে পারেন। আর আমাকে কিছু পিডিএফ বই দিছে। এই পিডিএফ বইগুলো দেখে আপনি ট্রেড করতে পারেন। আরেকটা কথা বলছে যে সবকিছুই দেখেন কিন্তু নিজের আইডিয়া থেকে কিছু যদি তৈরি করতে পারেন, তাহলে আপনি ফরেক্স মার্কেটে টিকে থাকতে পারবেন। অন্যর আইডিয়া নিয়ে আপনি সারা জীবন ফরেক্স মার্কেটে টিকে থাকতে পারবেন না। ভাইয়ের কথাটা একশো পার্সেন্ট ঠিক। আপনি অন্যের আইডিয়া নিয়ে ফরেক্স মার্কেটে টিকে থাকতে পারবেন না। সো ফরেক্স মার্কেটে টিকে থাকতে হলে আপনাকে চার্ট রিডিং করতে হবে। ধরুন এটা গত সপ্তাহের চার্ট। এখন আপনি আপনার আইসিটি আপনি ধরেন আইসিটি কনসেপ্ট অনুযায়ী বা স্মার্ট মানি কনসেপ্ট অনুযায়ী ট্রেড করেন, তাহলে আপনি এই গত সপ্তাহ মানে গত দুই দিন সপ্তাহের চার্ট এটা। তাহলে আপনি এখান থেকে এখান থেকে ধরেন টপ পয়েন্ট হিসাব করে আপনি এখান থেকে দেখেন আপনার আইসিটি কনসেপ্ট অনুযায়ী এখানে কয়টা ট্রেড আছে, হ্যাঁ? বা এখানে এই ট্রেডগুলো কেন এত পারফেক্ট হলো, সেই লজিক কারণগুলো খুঁজে বের করেন। এই জায়গায় ট্রেডটা কেন এত পারফেক্ট হলো, এখানে ট্রেডগুলো কেন এত পারফেক্ট হলো, বা এখানে ট্রেডগুলো কেন এত পারফেক্ট হলো, এখানে ট্রেডগুলো কেন এত পারফেক্ট হলো, কেন এখানেও তো ট্রেড হতে পারতো, হ্যাঁ, তাহলে এখানে কেন ট্রেড করলো না? তো এই বিষয়গুলো খুঁজে বের করার দায়িত্ব সম্পূর্ণ আপনার। আপনি ফরেক্স মার্কেট ঠিক আছে, কনসেপ্ট দেখেন, আপনি ভিডিও দেখেন, দেখে নিজের আইডিয়া থেকে একটা একটা স্ট্র্যাটেজি তৈরি করেন। নিজের আইডিয়া থেকে একটা ভালো কিছু তৈরি করেন। আপনি নিজে থেকে যদি কিছু না বের করতে পারেন ভাই, তাহলে ফরেক্স মার্কেটে আপনি টিকে থাকতে পারবেন না। আর সবচাইতে বড় কথা, ফরেক্স মার্কেটের প্রত্যেকটা ক্যান্ডেল বিশ্লেষণ করেন। আর আপনি চেষ্টা করেন একটা ক্যান্ডেলের পর পরের ক্যান্ডেলটা কি হতে পারে আপনি অনুমান করেন না। আপনি নিজে, নিজে বিশ্লেষণ করেন। গত ক্যান্ডেল দেখে আগামী ক্যান্ডেল কি আসতে পারে এগুলো বিশ্লেষণ করেন। প্রেডিকশন আসলে আপনি প্রেডিকশন করেন। প্রেডিকশন যদি সঠিক হয় তাহলে আপনার প্রেডিকশন রাইট, আর প্রেডিকশন ভুল হলে নো ম্যাটার। আপনি আস্তে, আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু ভাই এই আপনার ফরেক্স গুরুদের হাতে পড়েন না ভাই। আমি অনেক বাংলাদেশি ইউটিউবারদের দেখছি ভাই, ওরা পনেরো হাজার বিশ হাজার স্টুডেন্ট শুদ্ধ পড়াইছে। কারো পঞ্চাশতম ব্যাচ, কারো ষাটতম ব্যাচ ভাই। পার পিস যদি দশ হাজার টাকাও নাই, যদি কেউ যদি পঞ্চাশ ব্যাচে পঞ্চাশ ব্যাচে যদি দশজন করে ছাত্র পড়ায় তাহলে পাঁচশো ছাত্র গুণন দশ হাজার টাকা। ভাই যদি ফরেক্সে পেইড কোর্স করে যদি ভালো কিছু করা যেত ভাই, তাহলে একটা ফেইলার ট্রেডারও বাংলাদেশে থাকতো না। সবাই কোর্স করতো, সবাই প্রফিটেবল ট্রেডার হতো ভাই। তো কথা বেশি বাড়াতে চাই না, জাস্ট আপনাদেরকে এটাই তুলে ধরলাম আরকি যে আপনি যে স্ট্র্যাটেজি যেখান থেকেই দেখেন না কেন, ওই স্ট্র্যাটেজিটা আপনি আপনার নিজের মতো করে সাজিয়ে ফরেক্স মার্কেটে এপ্লাই করেন। ওই স্ট্র্যাটেজি দিয়ে ব্যাক টেস্ট করেন, জাস্ট রিসেন্ট চা চার্টে ব্যাক টেস্ট করেন যে আমি এই সপ্তাহটা ক্লোজ, আজ শনিবার, তাহলে গ গত এক সপ্তাহে ওয়ান আওয়ার হোক, ফোর আওয়ার হোক, হুম, বা ওয়ান ডে হোক, টাইম ফ্রেমে দেখি এই স্ট্র্যাটেজিটা কীভাবে কাজে লাগছে। আর একটা কথা মাথায় রাখবেন যে আপনি ফরেক্স মার্কেটে কোনো এমন কোনো স্ট্র্যাটেজি পাবেন না আপনার প্রতিদিনই ওই স্ট্র্যাটেজিটা হবে বা প্রতিদিনই ওই স্ট্র্যাটেজি দিয়ে ফ আপনি ট্রেড করতে পারবেন। এটা একদম ভুল। আপনি যে স্ট্র্যাটেজি নিয়ে আসেন, দেখবেন সপ্তাহে একটা চা একটা টাইম ফ্রেমে একবার, দুইবার, ভাগ্য ভালো হলে তিনবার বা চারবার হতে পারে। এমনও সপ্তাহ আছে ওই স্ট্র্যাটেজি অনুযায়ী আপনার কোনো ট্রেড আসবে না। তাহলে আমরা ট্রেডার এমন যে আমরা প্রতিদিন আমাদের ট্রেড করতে হবে। স্ট্র্যাটেজি অনুযায়ী ট্রেড থাকুক বা না থাকুক, আমাদের ট্রেড করতেই হবে। তো এইসব কারণে আসলে আমরা ফরেক্স মার্কেটে টিকে থাকতে পারি না ভাই, বুঝছেন? আর এটাই হচ্ছে মূল কারণ। এইজন্য আজকে ভিডিওটা করা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।